নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের উপাসনা করার সর্বোত্তম দিন হচ্ছে মহাশিবরাত্রি। মহাশিবরাত্রিতে কিভাবে আপনারা বাড়িতে পুজো করবেন, চারটি প্রহরের পূর্ণাঙ্গ সময়সূচি, পুজোর উপকরণ সামগ্রী, বিধি ও মন্ত্রের ওপর আজকের এই ভিডিওটি বানানো হয়েছে আমার প্রচুর বন্ধুদের অনুরোধে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার প্রত্যেক বন্ধুর কাছে একটাই অনুরোধ করব যে যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি পুজো পাঠের ওপর নানা রকম ভিডিও বানিয়ে থাকি এবং যদি ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন হর হর মহাদেব। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। চতুর্দশী তিথি পড়েছে 15ই ফেব্রুয়ারি 2026 বিকাল 5টা বেজে 4 মিনিট থেকে এবং চতুর্দশী থাকবে 16ই ফেব্রুয়ারি বিকাল 5টা বেজে 34 মিনিট পর্যন্ত। চারটি প্রহরই পড়েছে 15ই ফেব্রুয়ারি তারিখে। প্রথম প্রহর সন্ধ্যা 6টা বেজে 1 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 9 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত্রি 9টা বেজে 9 মিনিট থেকে রাত্রি 12টা বেজে 17 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর পড়েছে রাত্রি 12টা বেজে 17 মিনিট থেকে ভোর রাত্রি 3টে বেজে 25 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর পড়েছে 16ই ফেব্রুয়ারি ভোর রাত্রি 3টে বেজে 25 মিনিট থেকে সকাল 5টা বেজে 34 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির পারণ পড়েছে 16ই ফেব্রুয়ারি সকাল 6টা বেজে 33 মিনিটের পর। মহাশিবরাত্রির পুজো পদ্ধতি একটু বিশেষ। চারটি প্রহরে চারটি বিশেষ সামগ্রী দিয়ে শিবলিঙ্গ অভিষেক করা হয়। প্রথম প্রহরে করা হয় কাঁচা দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গ অভিষেক করা হয় দই দিয়ে। এখানে আমি টক দইয়ের কথা বলছি। তৃতীয় প্রহরে শিবলিঙ্গ অভিষেক করা হয় ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে শিবলিঙ্গ অভিষেক করা হয় মধু দিয়ে। এই চারটি সামগ্রী ছাড়া মহাশিবরাত্রির পুজোর ব্রত কিন্তু অসম্পূর্ণ। এছাড়া কিছু গোটা শস্য আপনারা অর্পণ করতে পারেন। সবথেকে ভালো হচ্ছে অক্ষত, বা যেটাকে আমরা অক্ষত আতপ চাল বলি। তাছাড়া আমি নিয়ে নিয়েছি কালো তিল। আমরা প্রত্যেকেই জানি যে বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ। এখানে আমি বেলপাতা নিয়ে নিয়েছি, তাছাড়া ধুতুরা ফুল, আকন্দ ফুল, আপনারা নীলকণ্ঠ ফুলও নিতে পারেন। পুজো শুরু করার আগে আগে আমরা শুদ্ধ হয়ে নেব। করে নিচ্ছি আচমন, হাতে নিয়ে নিচ্ছি গঙ্গার জল।
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এরপর আমরা হাতটি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, বস্ত্রে মস্তকে সর্বত্র গঙ্গার জল ছিটিয়ে নেব। প্রথম প্রহরে শিবলিঙ্গ অভিষেক করা হবে কাঁচা দুধ দিয়ে। যদি প্রত্যেক প্রহরে আপনাদের শিবলিঙ্গ অভিষেক করা সম্ভব না হয় তাহলে আপনারা প্রথম প্রহরেই চারটি সামগ্রী দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে নেবেন, কিন্তু শুরু করবেন জল দিয়ে। প্রথমে আমরা শিবলিঙ্গ জল দিয়ে অভিষেক করে নেব, তারপরে কাঁচা দুধ দিয়ে অভিষেক করব প্রথম প্রহরে। অনেকেই আছেন যারা চারটি সামগ্রী একত্রে মিশিয়ে এবং তার সাথে শর্করা বা মিছরি মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে চারটি প্রহরে শিবলিঙ্গ অভিষেক করেন। তবে মহাশিবরাত্রির ব্রততে প্রকৃত নিয়ম হচ্ছে প্রথম প্রহরে কাঁচা দুধ দিয়ে শিবলিঙ্গ অভিষেক করা। মন্ত্র হ্রিং ঈশানায় নমঃ, হ্রিং ঈশানায় নমঃ। এই প্রহরে পুজো করলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু লাভ করা যায়। এই সময় আপনারা এই মন্ত্রটি অবশ্যই বলবেন। দ্বিতীয় প্রহরে অভিষেক করা হয় দই দিয়ে, কিন্তু তার আগে পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে নেবেন এবং টক দই দিয়ে দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গ অভিষেক করা হয়। এই প্রহরে পুজোর মাধ্যমে ধন ও সমৃদ্ধি লাভ করা যায়। মন্ত্র হ্রিং অঘোরায় নমঃ, হ্রিং অঘোরায় নমঃ। অনেক বন্ধুদের মনে প্রশ্ন থাকে যে দই বলতে আমি কোন দই বোঝাচ্ছি, সেই জন্য আমি এখানে উল্লেখ করে দিচ্ছি যে দই বলতে এখানে টক দইয়ের কথাই বলা হয়েছে। তো আপনারা দ্বিতীয় প্রহরে টক দই দিয়েই শিবলিঙ্গ অভিষেক করবেন। আমি এখানে চারটি প্রহরের চারটি বিশেষ সামগ্রী দিয়ে যে অভিষেক করা হবে সেগুলি আগে দেখিয়ে দিচ্ছি এবং তারপর পূজা পদ্ধতি প্রত্যেক প্রহরে একই রকম থাকবে। দই দিয়ে অভিষেক করার পর আবার পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে নেওয়া হবে। তৃতীয় প্রহরে শিবলিঙ্গ অভিষেক করা হবে ঘি দিয়ে। এখানে আমি গরুর গাওয়া ঘিয়ের কথা উল্লেখ করছি এবং এই সময় যে শিবলিঙ্গ অভিষেক করবেন তার সাথে আপনারা এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন। হ্রিং বাম দেবায় নমঃ, হ্রিং বাম দেবায় নমঃ। তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেক করলে মনস্কামনা পূরণ ও সন্তান সুখ লাভ করা যায়। ঘি দিয়ে অভিষেক করার পরে আমরা জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে নেব। চতুর্থ প্রহরে মধু এবং তারপর জলধারা দিয়ে শিবলিঙ্গ অভিষেক করা হয়। শাস্ত্রমতে এই প্রহরে পুজো করলে মোক্ষ ও শিব ঠাকুরের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। মন্ত্র হ্রিং সদ্যজাতায় নমঃ, হ্রিং সদ্যজাতায় নমঃ।
বন্ধুরা, এইভাবে আপনারা শিবলিঙ্গ অভিষেক করবেন। যাদের বাড়িতে শিবলিঙ্গ নেই, হয়তো মহাদেবের এরকম আলেখ্য আছে বা পট আছে, সেক্ষেত্রে আপনারা গঙ্গা জল দিয়ে পটটি প্রথমে খুব ভালোভাবে মুছে নেবেন এবং পুজোতে লাগবে সাদা চন্দন। দেবাদিদেব মহাদেবের পুজোতে সাদা চন্দন অবশ্যই লাগে। এখানে আমি সাদা চন্দন বেটে নিচ্ছি এবং ফুল, বেলপাতা, মালা যা যা সামগ্রী জোগাড় করতে পেরেছেন সেই সমস্ত সামগ্রীতে আমি সাদা চন্দন মাখিয়ে নেব। আপনারা মন্দিরেও যে সমস্ত সামগ্রী নিয়ে যাবেন তার মধ্যেও সাদা চন্দনের ছিটা দিয়ে নেবেন এবং বাড়িতেও এইভাবে সাদা চন্দন মাখিয়ে তারপরই মহাদেবের কাছে অর্পণ করবেন। এবার আমি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি এবং জ্বালিয়ে নেব ধূপকাঠি। বন্ধুরা, আপনারা যদি চান আপনারা ঠাকুর ঘরে প্রবেশ মাত্রই প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে নিতে পারেন। আর দেবাদিদেব মহাদেবকে সর্বদাই যা নিবেদন করবেন, দুধের বানানো কোনো সন্দেশ বা প্যারা জাতীয় জিনিস নিবেদন করতে পারেন এবং অবশ্যই নিবেদন করবেন গোটা ফল। আপনারা মন্দিরেও গোটা ফল নিয়ে যাবেন এবং বাড়িতেও যখন আপনারা পুজো করবেন গোটা ফল নিবেদন করবেন। বাবার পুজোতে কখনোই কোনো ক্ষত জিনিস অর্পণ করতে নেই, তাই বন্ধুরা আপনারা গোটা ফল নিবেদন করবেন। এখানে আমি যে আলেখ্যটি আছে সেখানে চন্দন তিলক করে নিচ্ছি। ওম নমঃ শিবায় এই মন্ত্রে আমি ফুল এবং বেলপাতা নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, বেলপাতা অর্পণ করবার পূর্বে একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই যে বেলপাতার যে ডান্ডিটি আছে এটা বন্ধুরা আপনারা ভেঙে নেবেন। শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করবার পূর্বে বেলপাতার এই যে ডান্ডিটা এটা ভেঙে নেওয়া অত্যন্ত ভালো এবং তিনটি পাতার মধ্যে তিনটি চন্দনের ফোঁটা লাগিয়ে এইভাবে আপনারা অর্পণ করবেন ওম নমঃ শিবায় এই মন্ত্রে। ওম নমঃ শিবায়। মহাশিবরাত্রিতে একটি রূপোর জিনিস দেবাদিদেব মহাদেবকে অর্পণ করা অত্যন্ত ভালো। এখানে আমি একটি রূপোর বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করছি এবং বাবা মহাদেবকে একটি আকন্দ ফুলের মালা এবং অত্যন্ত প্রিয় ধুতুরা ফুল অর্পণ করছি। ওম নমঃ শিবায় এই মন্ত্রে আপনারা সমস্ত জিনিস শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। সাদা চন্দনের তিলক আমি করে দিচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে আগেও সাদা চন্দনের তিলক করে দিতে পারেন। নন্দী মহারাজকেও ফুল এবং দুব্বা আপনারা অর্পণ করতে পারেন। আমি আজকে দুব্বা জোগাড় করতে পারিনি। আর এটা হচ্ছে আকসাত, শিবলিঙ্গে আকসাত অর্পণ করছি এবং কালো তিল শিবলিঙ্গে অর্পণ করা অত্যন্ত ভালো, বিশেষ করে মহাশিবরাত্রিতে যদি কোনো ফাঁড়া থাকে সেটা কাটানোর জন্য কালো তিল শিবলিঙ্গে অর্পণ করা হয়। বন্ধুরা, এইভাবে আপনারা ঘরোয়াভাবে মহাশিবরাত্রির দিন প্রত্যেক প্রহরে বাবা মহাদেবের পুজো করে নেবেন এবং যদি প্রত্যেক প্রহরে করা সম্ভব না হয় তাহলে যখনই আপনারা পুজো করবেন তখন এইভাবে শিবলিঙ্গ অভিষেক করে এইভাবে ফুল বেলপাতা সমস্ত কিছু অর্পণ করে নেবেন। এরপর আমি আরতি করে নিচ্ছি। দেবাদিদেব মহাদেবের সামনে মহাশিবরাত্রির দিন ঘিয়ের বাতি অবশ্যই জ্বালানো হয়, তাই বন্ধুরা আপনারা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এছাড়া পঞ্চপ্রদীপ ও কর্পূর দিয়ে দেবাদিদেব মহাদেবের আরতি করবেন। বাবার আরও একটি অত্যন্ত প্রিয় জিনিস হচ্ছে ধুনো। ধুনোর গন্ধ বা নারকেল ছোবড়া দিয়ে যেভাবে সাবেকি পদ্ধতিতে ধুনো জ্বালানো হয় সেটা বাবা মহাদেবের পুজোয় অবশ্যই লাগে, তাই অবশ্যই সেদিন ধুনো অবশ্যই ধরাবেন। শিবরাত্রির দিন চেষ্টা করবেন যে অন্তত প্রথম প্রহর পর্যন্ত উপবাস রেখে পুজো দেওয়ার। যদি একান্তই অত্যন্ত সমস্যা থাকে তাহলে আলাদা কথা, কিন্তু যদি কোনো রকম সমস্যা না থাকে তাহলে অন্তত প্রথম প্রহর পর্যন্ত উপবাস রেখে তারপর মহাদেবের পুজো করবেন। এবং যদি আপনাদের ব্রত আপনারা সম্পূর্ণ সফল করতে চান তাহলে চারটি প্রহরেই চারটে বিশেষ সামগ্রী দিয়ে মহাদেবকে অভিষেক করে তারপর পুজো সম্পন্ন করবেন। মহাদেবের আশীর্বাদে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ গ্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেককেই জানাই মহাশিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা।